Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ সোমবার, ঘুম থেকে উঠেছি সকাল 6টায়। টানা 5 দিন ছুটির পরে আজ যাব কলেজে, back to the normal life. গতকাল রাত থেকেই কেমন একটা বিরক্ত লাগছিল যে আবার এতটা জার্নি করে যেতে হবে, কিন্তু আবার এটা ভেবেও ভালো লাগছে যে না, অনেক দিন পরে আবার কলেজ যাচ্ছি। মামনির শরীরটা আজ দুদিন হলো ভালো আছে, আবার বলছে কালকে নাকি একাদশী, উনি একাদশী করবেন। আমি জানি না আবার যদি শরীর খারাপ করে। যাই হোক, ঘুম থেকে উঠে বেশ কিছু কাজকর্ম ছিল, সেগুলো সেরে নিয়ে স্নান করে নিয়েছি। রান্নাও হয়ে গেছে। রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে নিরামিষ রয়েছে আমাদের, কারণ আজকে আমাদের বাড়িতে একজন স্পেশাল মানুষ আসবে। তিনি এই কার্তিক মাস, মানে অর্থাৎ দামোদর মাসে পুরো মাস ধরে খাচ্ছেন নিরামিষ। মামনি তো এমনি বরাবরই সারা জীবন নিরামিষ খায়, তাই মামনিরটার উল্লেখ করছি না। তো মামনি আমাকে বলে দিলেন যে সে যেহেতু এরকমভাবে নিষ্ঠা সহকারে নিরামিষ পালন করছে, তো বাড়িতে আঁশ আর রান্না করারই দরকার নেই, সেই জন্য আর এই কদিন ননভেজ রান্না হবে না, পুরোই হবে নিরামিষ রান্না। তবে আবার একথাও বললেন যে তোমাদের রান্নাটা একটু পরে করে নিলেও পারো, একসাথে করার দরকার নেই, যদি খুব ইচ্ছেই করে নিরামিষগুলো আগে রান্না করে নেবে, তারপরে যেটা ননভেজ রান্না করবে সেটা করো। দেখতেই পাচ্ছেন সকাল থেকে প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে রয়েছি, মানে যত তাড়াতাড়ি উঠি না কেন এই শেষ মুহূর্তে গিয়ে না দেরিটা হয়েই যায়। বেরোনোর সময় গিয়েছিলাম চার্জারটা ভুলে, তাই চার্জারটা বা নিয়ে নিলাম। যাই হোক, স্টেশনে পৌঁছে গেছি। এবার যথাসময়ে ট্রেনটি এলে আমি বাঁচি। আজকে আমার বান্ধবীটি মানে মৌমিতা, সে তো যাচ্ছে না, তাকে ফোন করেছিলাম, সে বলল যে ছুটি নিয়েছে, সে আগামীকাল থেকে যাবে। পৌঁছে গেছি বেলডাঙ্গা। আর এই দেখুন, এগুলো দেখেছেন, সব ফুচকা, এই ট্রেনটাতে করেই আসে। কলেজে গিয়ে 5 দিন পরে দেখি নিজের জন্য কি কাজকর্ম অপেক্ষা করছে। আর একটা কথা আপনাদেরকে আজকের ব্লগে বলবো। যাই হোক, চলুন আগে খেয়ে আসি, তারপরে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি।
শর্মি দিদি।
হ্যাঁ, যে কথা বলছিলাম সেটা হলো আমাদের কলেজে তো ন্যাক ভিজিট হয়ে গেছে সদ্য, আপনারা জানেন। একটা ব্লগ আমি পোস্ট করেছিলাম 30 তারিখে, মানে 29 তারিখের ব্লগটা 30 তারিখে পোস্ট হয়েছিল। ওটা ছিল আমাদের ন্যাক ভিজিটের প্রথম দিন। অফিসিয়াল কিছু রেস্ট্রিকশনের কারণে সেই ব্লগটি আমি তুলে নিয়েছিলাম, তুলে নিইনি, অর্থাৎ হাইড করে রেখে দিয়েছি শিডিউল চেঞ্জ করে, আপনারা জানেন সে কথা। তো আমাদের কলেজে ন্যাক ভিজিট হয়ে গেছে, আমরা গ্রেড পেয়ে গেছি। সেই ব্লগটি আমি আগামীকাল বা আগামী পরশু দিন আবার রিশিডিউল করে আপনাদেরকে শেয়ার করব। তো ওই ব্লগটিতে কি আছে এমন যার কারণে আমাকে শিডিউল চেঞ্জ করে ওটাকে হাইড করে রাখতে হয়েছিল, আপনারা ব্লগটি দেখলে বুঝতে পারবেন। যাই হোক, নেমে গেছি। আর আজকের আকাশটা দেখুন, মনে হচ্ছে শরতের আকাশ, কিন্তু আকাশে আজকে সূর্য নেই, রয়েছে তার বদলে চাঁদ। পৌঁছে গেলাম বাড়ি।
4টের সময় চলে এসছে।
সকালে আপনাদেরকে যার কথা বলেছিলাম তিনি হলেন আমার শাশুড়ি মায়ের মেজ ছেলে, মানে মেজদাদা। উত্তম হচ্ছে ছোট, উত্তমরা তিন ভাই। তো মেজদাদা অন্য আর একটা বাড়িতে থাকে, তিনি আজকে এসেছেন আমাদের বাড়িতে। মেজদাদার সাথে আপনাদের আলাপ করিয়ে দেবো। তার আগে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এবার বানাতে চলে এসেছি চা, আর পাশাপাশি রাতের খাবারটাও বানিয়ে নেব। আমার শ্বশুর শাশুড়ি তো সকাল সকাল খাবার খেয়ে নেন। আজকে একটা আশ্চর্যজনক ঘটনা, আমি যখন চা বানাতে এসেছি তখন আমার শ্বশুরমশাই আমাকে বলছেন যে তিনিও এক কাপ চা খাবেন। সাধারণত তিনি চা খেতে পছন্দ করেন না, বলেন চা খেলে রাতে ঘুম আসে না। তো আজকে আমি জিজ্ঞাসা করেছি কেন চা খাবে, কিছুতেই আর বলছেন না। তারপরে আমাকে বলল তার গলা ব্যথা করছে, সেই জন্য সে চা খাবে। আমি সেটাই ভাবছি কেমন উল্টো উল্টো শোনাচ্ছে বিষয়টা, যিনি চা খেতে সর্বক্ষণ আমাদেরকে নিষেধ করেন তিনি আজকে চা চাইছেন কেন? যাই হোক, এখন বসেছে চায়ের আড্ডা। আর এই যে যাকে দেখছেন ইনি হলেন মেজদাদা। আমার এবং আমার শ্বশুরমশাইয়ের মতন দাদাভাইও কিন্তু শিক্ষকতা পেশার সাথে যুক্ত রয়েছেন। দাদা স্কুলে চাকরি করেন। যাই হোক, আপনারা জানেন রবিবার দিন ছিল জগদ্ধাত্রী পুজো। তো পুজো তো দেখতে যাইনি, আমার এলাকাতে দু একটা পুজো হয়। তো মামুনি বললেন তোমাদের প্ল্যানিং ছিল, তোমরা যাওনি, তো আজকে একটু যাও ঘুরে এসো। আমাদের তো সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেল, তো ভাবছি যে এবার যাব। আর এই দেখুন দাদা আমার জন্য কী এনেছে। দাদা জানে আমি প্রাণের টোস্ট খেতে খুব ভালোবাসি, তো দাদা আমাকে জিজ্ঞাসা করেছিল মিষ্টি কিছু নিয়ে যাবো কিনা। দাদা জানে আমি খাই না, তো আমার জন্য নিয়ে এসেছে সেই বিস্কিট মনে করে। মানে ভীষণ ভালো লাগলো আমার। চলুন রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি। আর এই দেখুন কারা ধরেছে আবার। মানে আমাদের যে গাড়িটা রয়েছে সেটা তো আমাদের বাড়িতে গ্যারেজ নেই বলে আমরা রাখি না, গ্যারেজ এখনও বানানো হয়ে ওঠেনি। তো এই গাড়িটা থাকে এই জায়গাটাতে, একটু আগিয়ে এসে রাস্তার পাশে একটা জায়গা রয়েছে সেখানে, মানে আমার সৌরভ ভাইদের বাড়ির সামনে। তো উত্তম ওখানে বাইক রেখে একটু বিস্কিট নিয়ে এলো। আর এই দেখুন কত আনন্দ করে দাঁড়িয়ে রয়েছে দুটো বিস্কুটের জন্য। এক প্যাকেট বিস্কুট তো ওদের একারই লাগবে, কিন্তু তাও জানে দুটো বিস্কুট পাবো আর সেটা নিয়ে কত খুশি। দাঁড়ান ওদেরকে বিস্কিট খাইয়ে নিই, তারপরে আমরা বেরোবো। আর কাকে দেখে ছুটলো বলুন তো? ওই যে দিদি। দিদি তো মানে ওদের মা বলতে গেলে। দিদি আজকে আমাদের সাথে যাবে না, সৌরভ ভাইও যাবে না, ওরা যাচ্ছে অন্য আর একটা জায়গায়। আজকে আমাদের টিমে রয়েছি আমি, উত্তম আর বাবান। তো আমরা তিনজনে মিলে এখন বেরোচ্ছি ঠাকুর দেখতে, আর তার সাথে ভাবছি একটুখানি খাওয়া দাওয়া করে আসবো, হালকা খাবার। চলুন তাহলে যাই, আপনারাও চলুন আমাদের সাথে।
আমরা উঠে গেছি হাইওয়েতে, এটা 12 নম্বর জাতীয় সড়ক, এর পাশেই সেই রেস্টুরেন্টটা। আগে যাব, এক কাপ কফি খাবো, তারপরে সেখান থেকে যাব ঠাকুর দেখতে। এই যে পৌঁছে গেছি, চলুন যাই ভেতরে। এই রেস্টুরেন্টটা এত সুন্দর, এর আগেও আপনাদেরকে কয়েকবার নিয়ে এসেছি, আমার ভীষণ ভালো লাগে। চারিদিকে প্রচুর গাছ, মানে মনটাই খুশি হয়ে যায়। এই পরিবেশটা এত ভালো। সেই বলে না মহল, মহল শব্দটাও তো এখন আমাদের বাংলাতে ভীষণ প্রচলিত হয়ে গেছে। আপনার যত মন খারাপই থাক না কেন, আপনি এখানে আসলে সব কিছু ভুলে এই পরিবেশের মধ্যে আনন্দ মেতে উঠবেন। আমি এদিকে ভিডিও করছি আর ওরা আমাকে খুঁজে বেড়াচ্ছে। যাই হোক, চলুন যাই, এখানটাতে বসি। আজকে আমরা বলেছি যে ভেতরে বসবো না, আজকে আমরা বাইরেই বসবো গার্ডেনটাতে। তো গার্ডেনটাতে সবসময় ফাঁকা পাওয়া যায় না, বিশেষ করে আমরা যে টাইমটায় এসেছি এই 9:30 নাগাদ, এক ঘন্টার মধ্যে আমরা ফিরে যাব। এখন তো 9:30 বাজে, 10:30টার মধ্যে আশা করি ফিরে যাব। এখানে আসলে দুটো উপরি পাওনা, সেটা হচ্ছে এদের বেকারি থেকে এরা কিছু কুকিজ আপনাকে টেস্ট করাবে, আপনার পছন্দ হলে সেটা আপনি কিনে নিয়ে যেতে পারেন। আর হচ্ছে একটা করে গাছ এরা দেয়। লাস্টবার আমি যখন এসেছিলাম তখন আমি ওনাদেরকে বলেছিলাম আমি কিন্তু আর টগর ফুলের গাছ নেব না, এবার প্লিজ আমাকে একটা অ্যাডিনিয়াম দেবেন। তো আজকে যখন আমাদের কাছে অর্ডার নিতে এসেছিলেন ওনারা, তো আমি সে কথা ওনাদেরকে বলি, তখন ওনারা বলেন যে ঠিক আছে, আপনাকে ম্যাডাম আজকে একটা অ্যাডিনিয়াম দিয়ে দেবো। তো ভাবছি ওনার সাথে একবার দেখা হলে গিয়ে কথা বলবো। উনি এই সময়টাতে নাকি রেস্টুরেন্টেই ঘোরাফেরা করেন। আসলে এই জায়গাটা ছেড়ে তো কারোরই ইচ্ছে করবে না, আর নিজের হাতে করে তৈরি করা, নিজের সন্তানের মতো ওনার এইটা। আর হ্যাঁ, আপনাদেরকে বলছিলাম না এখানে আসলে কমপ্লিমেন্টারি কুকিজ খেতে দেয়। তো কুকিজগুলো খেয়ে দেখলাম দুটো আছে, একটা আজিনোমোটো ফ্লেভার রয়েছে আর একটা রয়েছে আপনার বাটার, সল্টি বাটার। তো আমি দাম জিজ্ঞাসা করাতে ওনারা বললেন 200 গ্রামের দাম 116 টাকা, মানে 100 গ্রাম 58 টাকা। এরা স্যুপটাও বানায় ভীষণ ভালো, আর স্যুপ তো আমার ফেভারিট। তো আরিয়ান বললো যে মনা তাহলে একটুখানি স্যুপও খাওয়া যাক, ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে আর বসেছি গার্ডেনে। বললাম ঠিক আছে তাহলে অর্ডার করে দিই। তো আমাদের স্যুপও চলে এসেছে।
এরা একটা জিনিস যেটা ভালো করে, স্যুপের মধ্যে না খুব বেশি কর্নফ্লাওয়ার দেয় না। আমি আজকে খুব ভালো করে দেখলাম যে খুবই কম পরিমাণে, কিন্তু মাদার্স হাটের স্যুপ যেটা করে কর্নফ্লাওয়ারটা একটু বেশি দেয়, যার কারণে আমি যদি রেকমেন্ড করি কাউকে যে কারোর যদি স্যুপ খেতে ইচ্ছা করে, আমি বলবো সেটা অবশ্যই Kozee Kuteer থেকে স্যুপটা খাবেন। এরা ভীষণ ভালো স্যুপ বানায়। আর এই দেখুন ভদ্রলোক এসেছেন, আমাকে গাছটা দিয়ে গেলেন, আমি আজকে ভীষণ খুশি। আর উনি আমাকে বলছেন গাছটা কী করে লাগাতে হবে। অ্যাডেনিয়াম তো খুব শৌখিন গাছ, এই গাছটা লাগানোর জন্য উনি যেটা আমাকে বলে গেলেন সেটা হচ্ছে টবের মধ্যে 50% থাকবে আপনার কনস্ট্রাকশনের লাল বালি, আর থাকবে 25% ভার্মি কম্পোস্ট, আর 25% আপনার গার্ডেন সয়েল মানে বাগানের মাটি, আর তার সাথে হাড়কুচি শিংকুচি দিয়ে ভালো করে গাছটাকে বসাতে হবে। আর অবশ্যই যেন ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। অ্যাডেনিয়ামের গাছের গোড়ায় জল দাঁড়ালে পারে কিন্তু গাছের কডেক্স অঞ্চলটা পচে যায়। এদের যেহেতু নিজস্ব বেকারি আছে, তো সেই জায়গা থেকে আমরা এর আগেও কেক খেয়েছিলাম ব্ল্যাক ফরেস্ট, এত ভালো লেগেছিলো। তা আজকে আমি বললাম আমার তো খুব ডেজার্ট খেতে ইচ্ছা করছে, একটু কেক অর্ডার করে নিই। তো ওরাও বললো ওরাও খাবে, তো সেটা খেয়েই সবাই রিভিউ দিচ্ছে, সত্যি ভীষণ সুন্দর, মানে মিয়ামোড়ের থেকেও ভালো। আরিয়ান তো বলছে মিয়ামোড় কি, মিয়ামোড় মানজিনিস সবার থেকে ভালো। আর ভদ্রলোককে দেখলেন ফোয়ারার পাশে দাঁড়িয়ে দেখছেন। যখন আমরা আসি তখন ফোয়ারাটা চালু ছিল না, মানে জল পড়ছিল না, এখন উনি চালিয়ে দিলেন, বেশ কিছুক্ষণই হলো চালিয়েছেন। মানে নিজের হাতে নিজের সাজানো একটা জগৎ, বলতে পারেন রাজার রাজত্ব, অপূর্ব। এই রাজত্বের ভাগ তো সবাই নিতে পারে। আমরা মাঝে মধ্যেই চলে আসি, আপনাদেরকেও বলবো এই পরিবেশ আপনাদের ভীষণ ভালো লাগবে। আর সাথে খাওয়া দাওয়ার তো তুলনাই নেই, খুব ভালো। আপনার এখানে এসে আপনাদের রসনা তৃপ্তির সাথে সাথে কিছু ভালো স্মৃতি নিয়ে যেতে পারেন। খুব সুন্দর Kozee Kuteer। তবে জায়গাটা একেবারেই কোজি নয়, অনেকটা বিস্তৃত, খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে ভর্তি, অসাধারণ মনোরম একটা প্রাকৃতিক পরিবেশ। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা এখন এখান থেকে বেরোবো আর তারপরে যাব সোজা একটু ঠাকুর দেখতে। আমাদের চারপাশে দু চারটে ঠাকুর হয়, আপনাদেরও নিয়ে যাব। চলুন এখান থেকে বেরিয়ে যাই। কিন্তু এখানে আসলে না কিছুতেই বেরোতে ইচ্ছে করে না, চারিদিকটা মনে হয় দেখেই যাই আর দেখেই যাই, সেই স্বপ্নপুরীর মতন। তবে আজকে আমার কিন্তু মনের ইচ্ছা পূরণ হয়েছে, ভদ্রলোক নিজে হাতে করে আমাকে দিয়েছেন একটা অ্যাডেনিয়াম গাছ। ভীষণ খুশি আমি।
চলে এসেছি আমরা ঠাকুর দেখতে। এই দেখুন, চলুন এবার যাব ভেতরে, মাকে দর্শন করে আসি। পুরো সোনালি রঙের বসনে মা আবৃত। পুজো হয়ে গেছে। কৃষ্ণনগরে তো ভাসানো হয়ে গেছে, পরের দিনই ভাসানো হয়ে যায় কৃষ্ণনগরে। চলুন এবার ফিরবো। আরও কয়েকটা ঠাকুর ছিল, সেগুলো আমি আর ভিডিও করিনি, ছোট ছোট ঠাকুর। আর এই দেখুন এরা আনন্দে কেমন নাচ করছে। এখন বাজে 10:30। এইখানে আমাদেরকে আটকে জোর করে নিয়েছে পুজোর চাঁদা। তো আমরা ঝামেলায় যাইনি, ওদেরকে চাঁদা দিয়ে দিয়েছি। যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।